By far the wickets that we have played in the
ম্যাচটি জিততে না পারলে মালানের খবর ছিল। মহা গুরুত্বপূর্ণ সময়ে সহজ ক্যাচ ফেলে দেওয়া মালানের উপর ক্ষোভ ঝেড়ে যা বলল তামিম ইকবাল খান। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। খুলনা টাইগার্সকে হারিয়ে বিপিএলের প্লে অফে এক পা দিয়ে রাখল ফরচুন বরিশাল। বুধবার 22শে জানুয়ারি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 167 রান সংগ্রহ করে বরিশাল। জবাবে ব্যাট করতে নেমে 6 উইকেট হারিয়ে 160 রান তুলতে পারে খুলনা, আর তাতেই 7 রানের জয় পায় তামিম ইকবালের দল। তবে দর্শক, এ ম্যাচে ঘটেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। খুলনার জয়ের জন্য শেষ 18 বলে প্রয়োজন ছিল 41 রান। টানটান উত্তেজনায় মহা গুরুত্বপূর্ণ সময়ে তখন সহজ এক ক্যাচ ফেলে দিলেন গত ম্যাচে তামিমের সাথে দ্বন্দ্ব হওয়া ডেভিড মালান। আর মহা গুরুত্বপূর্ণ সময়ে এমন সহজ ক্যাচ মিস করায় কঠিনভাবে রাগ ঝাড়তে দেখা যায় তামিম ইকবালকে। এ নিয়ে ম্যাচ শেষে তামিম বলেন, আলহামদুলিল্লাহ যে অঘটন কিছু হয় নাই। ম্যাচ হারলে মালানের মিস করা ক্যাচেই হতো টার্নিং পয়েন্ট, কারণ সে মহা গুরুত্বপূর্ণ সময়ে ক্যাচটা মিস করেছিল।